যে টঙ্গীর মাঠে সালাত পড়লে নাকি উনপঞ্চাশ কোটি নেকি বেশি হয়। শোনেন শোনেন শোনেন, ওরা বলেছে যেটা, সেটা হলো দাওয়াতে তাবলিগ বইয়ের আশি কি একাশি পৃষ্ঠা এরকম হবে। বলছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, কিন্তু যে ব্যক্তি টঙ্গীর মাঠে সালাত আদায় করবে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? নাউজুবিল্লাহ। কিন্তু কথাটা কত মজার না? কথাটা মজার না? শুধু টঙ্গীর মাঠে যাবেন এক কোটি, এক সালাতে এক কোটি গুণ বেশি নেকি হবে। এই যে কথাটা চমকপ্রদ কথা, জুখরুফাল কওলে গরুরা, এই ফজিলত দিয়ে বাংলাদেশের লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে, লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন? ওই যে ইবলিসের কথা। একজন প্রফেসরকে জিজ্ঞেস করছি, রিটায়ার্ড পারসন, আচ্ছা আপনি কি বিশ্বাস করেন এটা যে মক্কায় নামাজ পড়লে এক লক্ষ গুণ বেশি হবে, টঙ্গীর মাঠে নামাজ পড়লে এক কোটি গুণ বেশি হবে? তখন প্রফেসর সাহেব কি বলছে জানেন? দেখেন কত সুন্দর উত্তরটা দিচ্ছে, আল্লাহ চাইলে তো দিতেও পারে। আচ্ছা কি খায়া প্রফেসর হয়েছে ও তাহলে? এই এলেমটুকু নাই যে মক্কার উপরে যদি কোনো জায়গায় প্রাধান্য দেওয়া হয় সে যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ও কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, ওই হিসাবটা নাই। বলছে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহর ভান্ডারের অভাব আছে? তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। এইরকম যদি চটকদার কথা হয়, আর এইগুলো তৈরি করেছে কে? কে তৈরি করেছে? ইবলিস। কিভাবে তৈরি করেছে শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে খুলবেন, চার হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস, না সরি চার হাজার সাতশো এক নম্বর হাদিস খুলবেন সহিহ বুখারীর মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিল আনান আই আস-সাহাব, ফেরেশতারা মেঘের মধ্যে বসে আলোচনা করে। তাসকুরুল আম কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত হয় সেটা নিয়ে আলোচনা করে। কারা আলোচনা করে? ফাতাস্তারিকু শায়াতিনুস সামা, শয়তান একজনের ঘাড়ের উপর আরেকজন উঠে, উঠতে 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 একবারে উপরে যে শয়তান চুরি করে কথা, কি করে? চুরি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দুনিয়াতে যারা এজেন্ট আছে, নিযুক্ত আছে, তাদের কাছে কথাটা ওহি করে। ফায়াকযিবুনা মাহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম। আল্লাহ রাসূল বলছেন, শুনলো ওরা একটা, আর ওর সাথে শয়তান যোগ করে আরো একশোটা। বলেন তো কয়টা হলো? কয়টা হলো? একশো একটা। এর মধ্যে সত্য কয়টা, মিথ্যা কয়টা? একশোটা। এই যে এই যে এইগুলোই, এই যে মিথ্যা একশোটা, এইগুলোই কতটা নেবেন আপনি? ইবলিস খুব সচেতন। ইবলিসের সাত দফা কর্মসূচি আছে। কয় দফা? সাত দফা। ইবলিসের কাজের দফা হলো সাতটা। সাত দফা কর্মসূচির মধ্যে এক নম্বর হলো মানুষকেও কাফের বানায়। কি বানায়? কাফের বানায়। মানুষকেও কি বানায়? কাফের বানায়। দুই নম্বর কর্মসূচি হলো ইবলিস মানুষকে বেদাতি বানায়। কি বানায়? বেদাতি বানায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি সিরিয়াল করছেন এইভাবে, ইবলিসের দফা হলো সাতটা, সাত দফা কর্মসূচি ইবলিসের। তার মধ্যে দ্বিতীয় দফা হলো মানুষকে দিয়ে কি করায়? বেদাত করায়, যেন ওর আমল কি হয়ে যায়। ও প্রথম চেষ্টা করে মানুষকে মুশরিক বানায়, কাফের বানায় দেব, মাজার পূজা করায়, পীর পূজা করায়, কবর পূজা করায় কাফের বানায় দেব। কিন্তু যখন ব্যর্থ হয় তখন করে যে না, একে কাফের বানানো গেল না, কিছু ভালো ভালো আমল তৈরি করে ওকে দেখি বেদাতে বানানো যায় কিনা। বুঝেননি কথা? এইভাবে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এইভাবে বলছেন, যখন কাফের বানাতে ব্যর্থ হয় তখন কি বানায়? সুন্দর সুন্দর আমল নিয়ে হাজির হয়। ওই যে কিছুক্ষণ আগে বললাম, যে ব্যক্তি বাইতুল মাকদেসে সালাত আদায় করবে তার নেকি হবে বাষট্টি কোটি পঞ্চাশ লক্ষ। কত? ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা। কিন্তু ফাজাইল হজের মধ্যে আছে। কোথায়? তবলিগের ভাইদের ফাজাইল হজের মধ্যে আছে। ওই যে হাজির হয়েছে, এই শোন, যে ব্যক্তি জামাতের সাথে এক ওয়াক্ত নামাজ পড়বে তার নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। এই যে হাজির হয়ে গেছে ইবলিস, তুই কাফের হবি না তে এটা কর, এটা কর। করছে মানুষ, দিব্যি করছে। আর আপনারা কি কিছু মনেই করেন না? কিছু মনে করেন আপনি? দলিল পেলেন কি? এই শয়তান, মানুষ শয়তান যারা, তারা কারা কে বলতে পারেন? মানুষ শয়তানের কথা বললেন আল্লাহ রব্বুল আলামিন। এই মানুষ শয়তান মানুষের মধ্যে কারা তারা বলেন তো?
হলো না। এরা হলো আলেম শয়তান। কি শয়তান? দায়ী, দায়ী, যারা দাওয়াত দিয়ে বেড়ায়। সাত হাজার চুরাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মানাজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা। হুজাইফা শোনো, আমার উম্মতের অনেক দায়ী, অনেক দাওয়াত দানকারী বহু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে, এই দিকে আসো, এই দিকে আসো, তোমাদেরকে জান্নাত দেব। আল্লাহ রাসূল বলছেন, ওদের ডাকে সাড়া দিলেই ওরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আর হুজাইফা বললেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এদের পরিচয় বলেন, কি বলেন? আলেমরা জাহান্নামে নিয়ে যাবে, আলেমরা জাহান্নামে নিয়ে যাবে, দায়ীরা জাহান্নামে নিয়ে যাবে। তখন বলছে, হ্যাঁ, দায়ীরা জাহান্নামে যাবে, ওরা নিজেরা দাঁড়ায় থাকবে জাহান্নামের দরজায়, ওদের ডাকে সাড়া দিলে কোথায় নিয়ে যাবে? এটা আল্লাহ বলেছেন, একটু পরে বলেছে, এটা আল্লাহ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই প্রশ্ন করলে তিনি বলতেন, হুম্মিল জিলদাতিনা ওয়া তাকাল্লামুনা বিআলসিনাতিনা। আরে হুজাইফা, ওরা আমাদের মতোই দেখতে হবে, আমাদের ভাষায় তারা কথা বলবে। সহিহ মুসলিমে এসেছে, কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানি ইনস, তাদের দেখতে লাগবে মানুষের মতো, কিন্তু ভিতরে যে আত্মাটা আছে এটা হলো শয়তানের আত্মা। কিসের আত্মা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন্না শায়াতিনা লা ইউহিনা ইলা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম, একশো একুশ নম্বর আয়াত সূরা আনাম। শয়তান তাদের যারা অভিভাবক, বন্ধু যারা, এজেন্ট যারা মানুষের মধ্যে, তাদের মধ্যে ওহী করে। কেন ওহী করে শয়তান? লিউজাদিলুকুম, যেন তো ও তারা শয়তানের যারা এজেন্ট, শয়তানের যারা ডিলার, শয়তানের যারা দালাল, শয়তানের যারা চামচা, তারা যেন তোমাদের সাথে তর্ক বিতর্ক করতে পারে, এই জন্যই শয়তান তাদেরকে বুদ্ধি দেয়। কি দেয়?